তো বন্ধুরা দেখো কতটা ভয়ঙ্কর দৃশ্য, সামনে থেকেই sundarban এর রয়্যাল বেঙ্গল tiger. আর ও এখন এগিয়ে যাচ্ছে ঘন বনের দিকে, কিন্তু এত সামনে থেকে দেখা মিলল ভাবতে পারা যায় না। তো বন্ধুরা গভীর জঙ্গলের মধ্যেই দেখা মিলল হরিণের। দেখো ওরা কচি কচি গাছের পাতা খেয়ে বেড়াচ্ছে, আর দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, চলে এসেছি sundarban এর আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, আজ নতুন নতুন জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। তো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমরা চলে এসেছি বিদ্যাধরী নদীর কাছে, আর এখান থেকে আমাদের বাড়ি বেশি দূর নয়। তো এখন আপাতত ভাটার সময় আমরা পিচিং করা পাড়ের উপর দাঁড়িয়ে আছি। আর এখান থেকে নদীটা অনেকটা কাছাকাছি, কিন্তু নদীটা অনেকটাই ধস নেমে এদিকে চলে এসেছে বলে ঘাটগুলো পুরো জলের মধ্যে চলে গেছে, সেজন্য আমরা একটু ঘাটের দিকে যেতে পারছি না। তো চলো সামনের দিকে। তো বন্ধুরা এখানে হয়ে আছে বান গাছের সারি, দেখো কত সারিবদ্ধভাবে বান গাছ আছে। আর তার মধ্যে সবচেয়ে উঁচু গাছটি হলো কেওড়া গাছ। যে কেওড়া গাছ আমাদের sundarban এর ম্যানগ্রোভ জাতীয় অরণ্যের মধ্যে একটা অন্যতম গাছ, যে গাছটার ফল মানুষ খাওয়ার খাওয়ার জন্য অনেক উপকার। তো সেই গাছই এখানে। আর এখানে অনেকটা জায়গা তো আছেই, তার সঙ্গে আছে গ্রাম, রাস্তার উপরে গ্রাম। আর এখান থেকে প্রচুর কাঠ রাখা আছে, যেহেতু মানুষজন এখানেই গ্রামে থাকে আর এখানকার গাছপালা কাঠ সব সংগ্রহ করে। আর এখান থেকেই যাওয়ার রাস্তা ছিল, তোমাদের আগেই বললাম যে অনেক কিছু ভেঙে চলে গেছে, তো সেই কারণে। আর এখানে দেখবে ধ্বংসপ্রাপ্ত একটা নৌকো পড়ে আছে, মানে আম গাছের সাথে সাথে শ্বাসমূল হয়ে আছে দেখো এই যে জঙ্গলের মধ্যে। আর একটা আমরা নৌকো দেখতে পেয়েছি, তো নৌকোটা অনেক পুরনো। আর নৌকোটা বা এখান থেকে মানুষ তো চলাচলের একমাত্র রাস্তা হচ্ছে নৌকো, তো সেই নৌকোই সবার বাড়ির কাছাকাছি প্রায় নৌকো আছে। তো এই নৌকোটা ধ্বংসপ্রায়, মানে ভেঙে গেছে, তো সেই জন্যই নৌ এখানে নদীর পাশে রাখা আছে দেখো, একদম জঙ্গলের মধ্যে। তো নৌকো এই যে। আর এখন তো শীতকালে অনেক অনেকজনই যারা শীতকালে ঘুরতে আসতে চাও, তো তাদের জন্য সুখবর আছে, তাদেরকে জানাবো। আর এখান থেকেই আমার চেনা চেনা একজন আমাদেরকে ভিডিও পাঠিয়েছে বাঘ আর হরিণের, যারা সামনে থেকে দেখেছে, তো সেরকম সুযোগও হয়েছে। তো সেই বিষয়ে তোমাদের সঙ্গে আজ বলবো বা ডিসকাস করব। তো তোমরা যারা sundarban আসতে চাও, আমরা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারি তোমাদের। যারা সহজে sundarban ঘুরতে চাও, আমরা তো সরাসরি নদীতে গিয়ে সরাসরি সামনে থেকে বাঘ হরিণ দেখানো সম্ভব হয় না, তো ওনাদের মাধ্যমেই দেখতে পাবে। তো সেরকমই সুযোগ করে দেবো। আজকের ভিডিওতে সব কিছুই সব বিষয়ে বিস্তারিত তোমাদের সামনে বলবো। তো তেমনই আর এরকম গভীর জঙ্গলের পাশ থেকে প্রচুর ট্যুরিস্ট বোটগুলো যাচ্ছে নদী থেকে, তো সেই সবগুলো কিছু ট্রাভেলসের মাধ্যমে আসে। তো সেরকমই একটা ট্রাভেলসের নাম বলবো তোমাদেরকে, আর তাদের সঙ্গে যোগাযোগও করিয়ে দেবো। আমার নিজস্ব চেনা জানা, যাতে অনেকটাই দেখতে সুবিধা হয়। আর আজকের ভিডিওটাও তোমাদের জন্য রেখেছি, যে তাদের নিজস্ব সেই ট্রাভেলস থেকে তোলা সেই ভিডিওগুলো, আর দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো কতটা ভয়ঙ্কর দৃশ্য, সামনে থেকে sundarban এর রয়্যাল বেঙ্গল tiger. আর এই সব ভিডিওগুলোই ফুটে উঠেছে আমাদের পর্যটক বা পর্যটকদের সামনে, শুধুমাত্র sundarban এর যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে। আর এত সামনে থেকে সত্যি খুব ভয়ঙ্কর। ও এখন এগিয়ে যাচ্ছে ঘন বনের দিকে, মানে sundarban এর যে ম্যানগ্রোভ জাতীয় গাছ, তো তার মধ্যেই ও চলে যাচ্ছে বনের মধ্যে। কিন্তু ওরা নিজেরাও অনেকটা ভীত হয়ে পড়ে যখন বড় বড় লঞ্চগুলো ওদের সামনে থেকে যায়। ও এগিয়ে পার হয়ে যাচ্ছিল, কিন্তু সেই মুহূর্তে যখন লঞ্চটা ওর সামনে উপস্থিত হলো, ও তখন নিজেই ভয় পেয়ে গেছে। আর সেই ভয়ের কারণে ও আবার ও নিজের জায়গায় ফেরত চলে যাচ্ছে। তো এরকমই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ভালোভাবেই দেখা যাবে, কিন্তু সবসময় দেখা সম্ভব হয় না। এই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমেই আমরা দেখতে পেয়েছি। আর দেখো এত সামনে থেকে, মানে ছাড়া, যেখানে আমরা চিড়িয়াখানা বা অন্যান্য জায়গায় আটকানো বাঘ দেখতে পাই, এই যে ছাড়া বাঘ দেখাটা অনেকটাই কপাল বা ভগবানের ইচ্ছা ছাড়া সম্ভব হয় না এই sundarban এর রয়্যাল বেঙ্গল tiger সামনে থেকে।
দোবাঁকি থেকে বার হওয়ার পথে আমরা হরিণ দেখলাম এক ঝাঁক।
আর এখানে দেখো হরিণের দল ঘুরে বেড়াচ্ছে। যেহেতু sundarban এর গভীর অরণ্যের মধ্যে বাঘ যেমন থাকে, হরিণেরও দেখা যায়, হরিণদেরও দেখা যায়।
দেখুন কতগুলো হরিণ, যেন ফ্যামিলি নিয়ে বার হয়েছে ঘুরতে।
আর এখানে দেখো অনেকগুলো হরিণ তারা ঘুরে বেড়াচ্ছে মনের আনন্দে। আর ওরা যে ছোট ছোট গাছের পাতা খেয়ে থাকে, গাছের পাতা, নানান ধরনের ফল এইসব খেয়ে বেড়ায় গভীর অরণ্যের মধ্যে। আর এইগুলোই চোখে এসেছে পর্যটকদের। আর এগুলোই সামনে থেকে দেখা অনেকটা ভাগ্যের বিষয়। দেখো আমরা সচরাচর গ্রামের দিকে অনেক রকম জিনিসই দেখতে পাই, কিন্তু গভীর অরণ্যের জিনিস দেখা অনেকটাই মানে কপাল ছাড়া আর কিছুই নয়। দেখো আর এখান থেকে দেখো হরিণ এমনিই ঘুরে বেড়াচ্ছে সামনে থেকে।
আজা আজা।
আর এইগুলো সব কিছু কিছু জায়গার মধ্যে সংরক্ষণ করে রাখা আছে, সেই সব জায়গাগুলোতে সামনাসামনি দেখা সম্ভব হয়।
এ দেখো ডিয়ার। Madam madam madam.
আর এগুলো শুধুমাত্র পর্যটকদের দেখাই সম্ভব। আর এখানে সংরক্ষণ করে রাখা আছে, কিন্তু ওরা নিজের মতো নিজের ইচ্ছেতে ঘুরে বেড়ায় এই জঙ্গলের মধ্যে, আর ছোটো ছোটো গাছের পাতা খেয়ে বেড়ায়। দেখো অনেক মানুষজন দেখতে পাচ্ছে ওদেরকে সামনে থেকে, ওরাও মানুষকে
दो मिनट भी हो जाएगी फोटो।
আর এখান থেকেই সরাসরি নদী দেখতে পাচ্ছি, যেহেতু বললাম ভাটার সময়।
সামনে থেকেই দেখতে পাচ্ছে।
নিচ থেকে দেখো, নিচ থেকে দেখো দূরে নদীটা দেখো কেমন দেখাচ্ছে। হয়তো অনেকেই আসতে চাও কিন্তু যোগাযোগের মাধ্যম হয়ে ওঠে না আসাটা, তো সেই জন্যই তাদের জন্যই শুধুমাত্র অনেকেই ফোন করে যে দিদি sundarban দেখতে যাব, কিন্তু আমাদের পক্ষে তো সবসময় সম্ভব না sundarban টাকে পুরোটা ঘুরিয়ে দেখানো বা নদীপথে sundarban e মানুষজনকে নিয়ে তাদের আমরা যেমন সামনে থেকে উপলব্ধি করি তাদের জন্য সেরকম সুযোগ আছে। তো তারা তাদের জন্য আজকেই আলোচনা তাদের জন্য। তো এই জানুয়ারির সামনেই, জানুয়ারির পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিনটে দিন ট্রাভেলস থেকে বললো যে এই তিনটে দিন আর একটা লঞ্চের ব্যবস্থা করা হয়েছে, যেখানে প্রচুর পরিমাণে সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো সব কিছু ডিটেলস আমি দিয়ে দেবো স্ক্রিনে। আর তো চলো সঙ্গে থাকো। আর এখান থেকেই আমি তোমাদের আগেই বললাম আমরা একটা অন্য জায়গায় এসেছি, বাড়ির কাছে কিন্তু অন্য জায়গার। এখান থেকে গ্রাম দূরে, কিন্তু এই যে পিচিংটা করা, পিচিংটার এপারে পুরো বড় নদী, আর নদীটার সাইড থেকে প্রচুর পরিমাণে বোট যাচ্ছে এখন, তো সেই শব্দই তোমরা হয়তো শুনতে পাচ্ছ। তো বন্ধুরা, নদীর পাশে যেমন অন্যান্য গাছ দেখা যায়, তো নদীর এই লবণাক্ত মৃত্তিকায় দেখো কত সুন্দর কুল গাছ হয়ে আছে। আর কুল গাছে এত পরিমাণ কুল ধরেছে যে সাধারণ যে মিষ্টি মাটিতেও এত গাছে এত পরিমাণ কুল ধরেনি। আর এখান থেকে পাখির চলাচল, বন থেকে পাখি আসছে, কুল খাচ্ছে। কুল এখন পেকেও গেছে কিছু কিছু কুল, তোমাদের জুম করে দেখালাম। কাছে প্রচুর পরিমাণে কাটা গাছ আছে, ওই জন্য যাওয়া যাচ্ছে না। আর এখানে সব মানুষজন সব কাঠ কেটে রেখেছে। আর যে নদীর পাশে যে গাছগুলো থাকে, কাটা গাছগুলো প্রচুর পরিমাণে কাটা, তো সেই জন্য আমরা দূরে যেতে পারছি না। তো আমরা সামনের দিকে এগোবো। আর এখান থেকে নদীটা দেখো, নদীর ভিউটা দেখো শুধু। তো আমরা নদীর পাশে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে দূরের যে জঙ্গলটা দেখা যাচ্ছে, তোমরা তো জানো বিদ্যাধরী নদীর পরে যে জঙ্গলটা আছে। আর এখান থেকে একটু মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, খানিকটা কুয়াশাচ্ছন্ন, তো তার মধ্যে থেকে দূরে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে পাখি উঠছে। তো শীতকালীন যে পরিযায়ী পাখিগুলো আসে, ওখানে তো কোনো মানুষের তেমনভাবে ঢোকার অধিকার নেই, ও শুধুই ম্যানগ্রোভ গাছ ভর্তি সারিবদ্ধভাবে হয়ে আছে, দূর থেকে দেখা যাচ্ছে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি জায়গাটা তোমাদের আগেই বললাম যে ধস নেমেছে, তো সেই ধস নামার কারণে দেখো গাছগুলো অনেকটা শুকিয়ে গেছে, মানে গাছগুলো উল্টে পড়ে গেছে, পড়ে গিয়ে গাছগুলো মারা যাওয়ার কারণে একদমই শুকিয়ে আছে। কিছুদিন পর ওগুলো একদম জলের স্রোতে ভেসে চলে যাবে নদীর মধ্যে। তো দেখো অনেকটা জায়গা জুড়ে এই জায়গাটায় ধস নেমেছে। এখান থেকে চরপাটা দেওয়া আছে, তো একটু দেখিনি, এখানে একটু দেখলে পাশেই রাস্তা থেকে ইটের সিঁড়ি করে করে একদম নদীর মাঝে চলে এসেছে, কিন্তু এই সিঁড়িটা নদী পর্যন্ত ছিল, কিন্তু এটা ভেঙে চলে যাওয়ার কারণে এই পর্যন্তই আছে। আর এখনও অনেকটা পরিমাণ জল ওঠে, তো সিঁড়িটা শুধুমাত্র নামার জন্যই ব্যবহার করা হয়, এখন আপাতত এখানে মাছ ধরা হয় না। আর পাশে দেখো চরপাটা দেওয়া আছে, যেহেতু এখন মোড়ানির সময় তো সেই জন্য চরপাটা এমনিই দেওয়া আছে, পরে যখন মাছ ধরা হবে তো তখনই এটা ব্যবহার করা হবে। আর এখান থেকেই অনেকটা উঁচু আছে, মানে এর যে সাইডটা আছে পুরো একই সমান ছিল, কিন্তু ধস নামার কারণে ওই দিকটা নিচু হয়ে গেছে, এদিকটা উঁচু আছে। তো বন্ধুরা তোমাদের আগেই বললাম যে এখানে প্রচুর পরিমাণে কাঠ সংগ্রহ করে মানুষজন। তো দেখো এখানে সব থাকে থাকে রাখা আছে, সবাই নদীর পাশ থেকে যে নদীর জলে যে ভেসে আসে কাঠ বা নদীর যে গাছপালা আছে গাছের কাঠগুলো রেখে সংগ্রহ করে নিয়ে যায় জ্বালানির জন্য বাড়িতে। ওখানেও প্রচুর মানুষ জঙ্গলের মধ্যে ঢুকে কাঠ সংগ্রহ করছে। এগুলো সব রাখা আছে পিচিংয়ের উপরে, যেহেতু এখন জল উঠবে না তো সেই জন্য এখানে রাখা আছে। তো চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর এখানে। আর এমনই সামনের থেকে sundarban এর ভিডিও দেখতে অবশ্যই আমার পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউটিউবে যারা আছো আর যারা ফেসবুকে আছো ফেস পেজটিকে ফলো করে আমার সাথে থাকবে। আর যারা কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি কেমন লাগলো। তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা করা, যাতে যারা sundarban আসতে চায় তো শুধুমাত্র তাদের জন্য। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।